আম্বিয়ার তাজ পরিধান করিয়েছেন, যাকে আল্লাহ তাআলা বানালেন সবার, বানালেন সবার, পাঠালেন সবার। আমি পকেটে কিন্তু দুইটা ককটেল বোমা আনছি, আরেকবার যদি আবার ছোট হয়েছে আমি কিন্তু মাইরা ফালাই যাবো কইলাম। বানালেন সবার, পাঠালেন সবার। এই কথাটা মাথায় এক কোনায় রাখেন, সাথে একটা কথা অ্যাড রাখেন, আল্লাহ যখন যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আর আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজে বড় বড় হেকমত লুকায়িত আছে। সমাজে চলা, দেশে থাকা, গাছের সাথে গাছের ডালে উপর বিকালবেলা দুপুরবেলা কা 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 করে চিল্লানো যে কাকটা, যার কোনো দামই আমাদের কাছে নাই, কিন্তু সমাজ বিজ্ঞানীদের কাছে এই কাকের দাম অনেক বেশি। আমি শুনি না।